নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, এখন একটু ভালো আছি। যাই হোক, ব্লগটা আজকে একটু এলোমেলো ব্লগ। হ্যাঁ, তো দুপুরবেলা নটুকে খাওয়াতে গেলাম, গিয়ে দেখছি দই নেই। হেঁটে যে দোকান পর্যন্ত যাব সেই ক্ষমতাও নেই। তো ভাবলাম একটু দুধ দিয়েই খাওয়াই, দুধটা ওকে দিই না, কিন্তু আজকে একটুখানি এটা ছাড়া কোনো গতি নেই। হ্যাঁ, তো আমার কর্তা বাড়িতে নেই, কি করবো বলো? একটু চেষ্টা করে দেখি দুধ দিয়ে খায় নাকি, না হয় একটু আম দেবো। সকালবেলা আম রুটি খেয়েছে, সেজন্য ভাবলাম যে এবেলাটা তো দই দিয়ে খাবো। এবার যেহেতু আমি একটু অসুস্থ, আমার কর্তাই একটুখানি সংসার সামলাচ্ছে, সেহেতু একটু এলোমেলো সংসার হচ্ছে। কিছু কিছু সময় এলোমেলো থাকলে তখন আবার দেখবে যখন পরিপাটি হয়ে যাবে সেই জিনিসটার কদর ভালো বোঝা যাবে। দুধ চাপিয়েছি, দেখো দেখো ছানা কেটে গেছে। কষ্ট করে হলেও আমাকে যেতেই হবে, কারণ আমার নান্টু সোনা না খেলে কি করে হবে বলো? নিজেরা খাবো আর নান্টু সোনা খাবে না, এরকম তো হবে না। আজকে তো রান্না বান্না কিছুই করিনি, সব এ ও দেওয়া এইসব খাবারগুলোই খাবো। আর কি বলবো, এইভাবেই আজকে ব্লগটা শুরু করলাম। দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, মানে দুপুরবেলা থেকেই শুরু করছি। তা আজকে চলো আগে এই দইটা নিয়ে আসি, আর একটা দুধের প্যাকেটও নিয়ে আসবো। কালকেই আমার মনে হচ্ছিল দুধটা কেটে যাবে কেটে যাবে, কেন একটা চাটা করেছিলাম না, দুধ কাটা কাটা গন্ধ, কিন্তু কেটে যায়নি, মানে চাটার মধ্যে ছানা কাটা ছানা কাটা হয় যেটা, সেটা হয়নি। আর আমি বলছি যে আমার ওই গন্ধটা লাগছে, মনে হচ্ছে এটা ঠিক নেই। তো দেখলাম দুধ চাটা ঠিকঠাক আছে, কিন্তু গন্ধটা আমি পাচ্ছি। আর আমার নাকটা না ভীষণ সাংঘাতিক, আমি ভীষণ গন্ধ পাই। যাই হোক, এখন বেশি কথা বলবো না, আগে দইটা নিয়ে আসি, নটুকে খাওয়াই, তারপরে কথা বলবো। আর এই দেখো, মানে এই ছানা কাটা দিয়ে তোমরা কি কি করো বলো? হাউস কোট পরেই চলে যাই, অমলদার দোকান তো, কি আর করি, পাশাপাশি দোকান। কাকুলি বোধহয়, হ্যাঁ কাকুলি সিঁড়িতে চাবি দিয়ে গেছে। যাই এখন দইটা নিয়ে আসি। তুমি এখন যাবে না বাবু?
চলো, কতদিন পর যে নিচে নামলাম তার বলতে পারবো না, এই নটুর জন্যই নিচে নামলাম। যাই হোক, একটু হাঁটতে পারছি, অসুবিধা হচ্ছে না। সাধারণত এরকমভাবে বাইরে বেরোই না, কিন্তু এখন আর পড়তেও ইচ্ছা করছে না। যাই নিয়ে আসি। এই আমাকে একটা দুধের প্যাকেট, একটা দইয়ের প্যাকেট দাও। দই, দইটা বড় দিও। এটা বড় কেন? এক কেজির নেই? দুধ দই একবারে নিলাম, নিয়ে এবার যাই নটুকে খাওয়াই। এই তোমার জন্যই আমি গেছিলাম। দেখা, অয়ন্তিকা যে ব্রাউন পেপারটা দিয়েছিলাম তাই দিয়ে ম্যাট করেছে, কিন্তু একটু ভুলভাল করেছে, এগুলো ঠিক করতে পারেনি।
একটু ভুলে গেল।
যাই হোক, বাচ্চা মানুষ যতটা পেরেছে ঠিকই আছে।
খুব ভালো দেখতে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, দেখতে ভালোই হয়েছে। আর এই সাইডগুলোতে কাগজ, এমনি কাগজ দিয়ে করেছিস এটা? তা এই পাশ দুটো করিসনি কেন?
মা বললো এগুলো করতাম না, এমনি ভালো লাগছে।
আচ্ছা তাই থাক, তোরটা একরকম হলো, আমারটা একরকম। কচুর শাক সেদিন কেমন, কচুর শাক কেমন খেয়েছিলিস?
ভালো হয়েছিল।
ভালো হয়েছিল?
তুই বললি গলা কুটকুট করছে, তুই বললি না যে তেঁতুল খেলে লাস্টে তেঁতুল খেলাম, বললি যে তুমি যেমন বুনল আমি তোমার বাগা তেঁতুল বললি যে।
কোথায় বললো? না, কোথায় যেতেন কেন? হ্যাঁ,
গলা কুটকুট করেনি তো?
না,
হুম।
কচু শাক খেয়েছিস আগে?
হুম
এর আগে খেয়েছিস কচুর শাক?
কচু শাক খাসনি? তোর মা কিছু বলেনি কচু শাক কেন খেলি?
এর আগে কচুর শাক খায়? ওর মা জানেই না বোধ হয়।
ঘটি
হুম জানি। এই যা
জানে?
জানে?
যা। হ্যাঁ,
আচ্ছা, ভালো হয়েছে।
যা।
একজন একটু শিখেছে, কিন্তু একটু ভুলভাল করেছে, আস্তে আস্তে শিখে যাবে। হ্যাঁ, নিজে নিজে করার জন্য পাশ করে গেছে। আর ও ওর তো টিচার আসবে পাঁচটা বাজলে, তাই দেখিয়ে গেল, আজকে করেছে তাই দেখিয়ে গেল। অনেক জুটের জিনিস তৈরি করছি, সন্ধে হলেই একটা না একটা নিয়ে বসছি, যখন যেরকম সময় পাচ্ছি তখন সেরকমভাবে কাজকর্মগুলো করছি। তো একটু জোড়া দিতে হচ্ছে, তার কারণ সুতোগুলো তো একটু কাটা, মানে দড়িগুলো একটু কাটা কাটা তো, তাই বুননির মধ্যে চলে যাচ্ছে। আর আমি এটা তৈরি করছি একটা ম্যাট। ম্যাটটা তৈরি করতে একটু সময় লাগবে, কয়েকদিন ধরেই, মানে কি বলতো, সন্ধে করে এই যে সময়টা থাকে এই সময়টাতে আমি এই ম্যাটটা তৈরি করছি। ম্যাটটা জুট দিয়ে তৈরি করছি আর হাফ লং দিয়ে করছি। আর এই ম্যাট, এই যে দেখো, এই যে পাপোশগুলো আছে না, এই পাপোশগুলো কিন্তু একইভাবে আমি তৈরি করেছি। তোমরা অনেকেই আমাকে অনেক সময় ব্লগে বলেছো, দিদি তোমার পাপোশগুলো তুমি কিভাবে তৈরি করেছো একবার বলো। তা আমার মনে হলো যে এই ম্যাটটা যখন তৈরি করছি তাহলে তোমাদের সাথে একটুখানি এটা শেয়ার করা যাক। স্রেফ হাফ লং করছি আর পঞ্চাশটা ঘর নিয়ে বুনছি, একদম সোজা সোজা বুনছি। যাই হোক, এই জুট দিয়ে আরও বেশ কিছু জিনিস আমি তৈরি করছি, সময় পেলেই করছি। তো বলছি তোমাদের যে একটু ডেকোরেশনের কাজ করব, তার জন্য তোমরা আমার সঙ্গে থেকো, ব্লগগুলো দেখো। শরীর খারাপও তো আছে, বেশি পরিশ্রম করতে পারবো না, যার জন্য কি বলতো আমি মনে মনে ঠিক করেছি, ধরো চারটে করে লাইন আজকে বুনবো, আবার রেখে দেবো, আবার চারটে করে লাইন বুনবো, এরকম করতে করতে জিনিসটাকে আমি কমপ্লিট করব। এটাই আমার মানে একটা প্ল্যানে রয়েছে। জানি না সাকসেস হবো কি না, বেশি লোড নেব না, বেশি লোড নিলেই আবার এরকম কাত হয়ে যাব, সেই জন্য অল্প অল্প করে করব, এটা ভাবনার মধ্যে আছে। তবে কি বলতো, একটা নেশার মতো চেপে যায়, এই দুটো লাইন করবো তো আর দুটো লাইন করলে আরেকটু এগিয়ে যাবো, এরকম একটা মনে হয়। হ্যাঁ, তবে আমি যতই নেশা চাপুক আমি এটা করব না, তার কারণ হচ্ছে না হলে আবার শুয়ে পড়বো আর ভীষণ বকা খাবো। বলবে হ্যাঁ কেন এটা করতে গেলে। আমার ছেলেই যেমনি ওই রান্নার ভিডিও আজকে শ্যুট করেছি, বাবান বকাবকি করছে, হ্যাঁ তোমার কি পায়ে ব্যথা ভালো হয়ে গেছে? আসলে কি বসে থাকতে ইচ্ছা করে না, যেই কাজগুলো করি না সেই কাজগুলো না করতে পারলে যেন ভালো লাগে না, মনে হয় কি করলাম না আজকে। হ্যাঁ, তো এইভাবে তো দিনটা চলছে। দেখা যাক, তোমাদের সাথে ধীরে ধীরে অনেক কিছুই শেয়ার করব, অনেক কিছুই প্ল্যান প্রোগ্রাম থাকে, যতটা পারবো শেয়ার করব। তো ম্যাটটা দেখো, তোমাদের একটু কাছের থেকে দেখিয়ে দিই, একটু কাছের থেকে দেখাও। এই যে এরমভাবে বুননিটা হচ্ছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন তো তোমাদের মানে একদম ভালোভাবে দেখাবো আমি এটা কিভাবে করছি, কোথায় আর কি এটা পাতবো, কি করব, ডেকোরেশনে কি কি কাজ করব, সেগুলো ধীরে ধীরে শেয়ার করবো। শুধু যে এই এই ধরো আমি জিনিসগুলো হাতে তৈরি করছি এরকম না, কিছু জিনিস কিনবো, হাতে এগুলো তৈরি করে সবই যে করব এমন নয়, কিছু কিনবো।
হ্যাঁ, তো।
সবই যদি আমি তৈরি করে ফেলি দোকানদার তো মার খাবে, এর জন্য কিছু দোকানদারদের থেকেও কিনতে হবে, কিছু অনলাইনে কিনবো। তো অনেক প্ল্যান আছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা লাইন প্রায় হয়ে এসছে। তো এরকম চারটে লাইন করতে কতক্ষণ সময় লাগবে? আর আমার ক্রুশের কাজ করলে না খুব স্পিডে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এরকম ম্যাট আমি এক এক দিন এক একটা বুনে ফেলতে পারি, কিন্তু এখন আর পারি না। এই যে যখন আমি ম্যাটগুলো তৈরি করছি, এই বাড়িটা যখন আমার হয়েছে, এই যে আমার পাপোশগুলো দেখছো, পাপোশগুলো আমার আমাদের বাড়ি হয়েছে এটা দু হাজার ছয় সালে, তাই তো? কি গো?
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার ছয় সালে আমাদের বাড়িটা হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, মানে আঠেরো বছর। এই পাপোশের বয়স আঠেরো বছর। আমি এক টানা ব্যবহার করছি। তোমরা নিচের ঘরেও দেখেছো আমি এই পাপোশ ব্যবহার করছি, ওপরের ঘরেও দেখছো আমি এই পাপোশ ব্যবহার করছি। যখন এই বাড়িতে আসি তখন আমি একসঙ্গে এগারোটা না কটা পাপোশ আমি তৈরি করেছিলাম। তো একটা বোধহয় একটা না দুটো ছিঁড়ে গেছে, বাকি সব পাপোশই আমার একদম অক্ষত অবস্থায় রয়েছে আর খুব ভালো আছে। সময় পাই না, নাহলে এগুলোই অনেক ভালো ব্যবসা করা যেত আমার। অনেকে সেই সময় বলেছিল মানে নেবে, কিন্তু আমি অতটা এইসব ব্যাপারে ধরো সময় যদি দিই, ধরো এটা নিয়েই ধরো শুধু ব্যবসা করব এটা যদি ভাবি, তাহলে আমি ইউটিউবে হয়তো আসতাম না, তখন হয়তো ওইগুলো নিয়েই ভাবতাম। তবে ইউটিউবে এসছি, আজকে আমার জন্য যদি কেউ শিখে সে ব্যবসা করে তাহলে তো কোনো ব্যাপারই না। তো চলো এখন এটা বুনি, খানিকক্ষণ বুনবো, একটু হেলান দিয়ে দিয়ে এরকম করে, যখন একটু কোমরে ব্যথা করবে, যখন একটু শরীরটা ভালো লাগবে না, হেলান দেবো, চারটে লাইন বুনবো, তারপরে রেখে দেবো, বেশি বুনবো না। চার লাইনের বেশি বুনে ফেলেছি। আমার কর্তা গোল্লা পাকিয়ে দিয়েছে, আর আমি গল্প করতে করতে চার লাইনের বেশি বুনে ফেলেছি। তো এই লাইনটা কমপ্লিট করে আমি আজকে ক্ষান্ত দেবো। তো দেখো, এই দেখো কতটা হয়ে গেছে। এরম বোধহয় ছিল, এরম জায়গায় ছিল, এতটা বুনেছি ধরো আজকে। কি এনেছো?
রুমালি রুটি আছে, চিকেন কষা আছে, মিষ্টি বসা আছে।
আচ্ছা,
তো ঠান্ডাটা।
রজনী রজনীগন্ধা স্টিকটা দেখো অনেক বড় হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে ছাদ বাগানে এসেছি, একটু শরীরটা ভালো আছে। আর ছাদে বেগুন হয়েছে, দেখো গাছে বেগুন হয়েছে, কতগুলো হয়েছে। এই গাছে চারটে, মানে একটা ছোট্ট ধরেছে সবে। আর হ্যাঁ, এই হচ্ছে তিনটে। এই গাছটাতে ধরেনি, আরেকটা গাছে আছে, চলো দেখাই। এখন আবার বরবটি স্টপ করেছে। আচ্ছা, এই যে এই গাছে, এই দেখো, এই বেগুনটা একটু তুলে নিতে হবে মনে হচ্ছে। একটা দুটো তিনটে হয়েছে। পুঁই গাছের দেখো, এই পুঁই গাছের পাতাগুলো কেমন সবুজ, মানে হালকা সবুজ হয়েছে। আর এই পাতাটা ঠিক আছে, এই এইরকমই কালার সাধারণত হয়, কিন্তু এগুলো কেন এরকম কালার হলো বুঝতে পারছি না।
না ধরলেও চাল কুমড়ো কত কথা লাগবে?
অনেকগুলো লাগবে। চাল কুমড়ো পাতা অত উঁচুতে আমার হাত যাবে না, এইগুলো বড় আছে। হ্যাঁ,
বড় আছে, পাকাও আছে। এই যে লোটে মাছ, লোটে মাছ আর শুক্তো।
বেলা বৌদি পাঠিয়েছে, তা তো আজকে কিছু রান্না করতেই হবে না।
না, রান্না করবার দরকার নেই কোনো।
হ্যাঁ, thank ইউ বৌদি, আগে থেকেই জানিয়ে দিলাম।
হ্যাঁ, এই করে
আর কি বলতো, আমি কচুর শাক দিয়েছি আর বৌদি দু রকম পদ পাঠিয়ে দিয়েছে, দেখেছো?
কচুটা খুব ভালো খেয়েছে। হুম হুম
দিলে বেশ ভালোই তো, আবার মানে কৌটো ভরে চলে এসছে।
হুম
যাই হোক, thank you বৌদি। আচ্ছা, শুক্তো,
বলছি একদম এ করেছি নর্মাল।
হ্যাঁ নর্মাল না তো কি, বাড়ির খাবার আবার কি
এটা ঝুড়ি করেনি, আমি ঝুড়ি, হ্যাঁ আমি ঠিক আছে, ঝুড়ি করেনি, চুপি করেছেন।
ঝোল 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 করে।
ও অনেকটা দিয়েছে,
হ্যাঁ তো বৌদি খাও, হুম বৌদি আবার একা মানুষ।
একটা আলুও দিয়েছে,
ঠিক আছে রাখো।
গন্ধ ভালো বেরিয়েছে।
হ্যাঁ ভালোই গন্ধ বেরিয়েছে, ভালোই হবে।
হুম, ফ্রিজে ঢুকিয়ে দিই, খাবার আগে বের করবো।
এর আগের ব্লগে আমি ডিমের মালাইকারির রেসিপি শেয়ার করেছিলাম, সেটা হাঁসের ডিমের মালাইকারি ছিল। তো অনেকেই আমাকে বলেছে যে ব্যথার মধ্যে হাঁসের ডিম খেতে না, কথাটা ঠিকই বলেছো, কিন্তু কি বলতো, লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা তো মানে জানো। আর এই যে লোভ করে করে খাওয়া, এটা যে কত ক্ষতিকর সে হ্যাঁ আমরাও তো হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর আমার কর্তা নিয়ে আসবে, নিয়ে এসে তখন তো দেখো রান্না করতেই হয়, বলা হয় যে আনবে না, ব্যথা ট্যাথাগুলো বাড়ে। হাঁসের ডিম খেতে তো খুবই ভালো লাগে। আর এই দেখো, এই যে টার্টেল ভাইন, এইটার থেকে কয়েকটা চারা করলাম, শিকড় গজিয়ে গেছিলো। আর রান্নাঘরে এসে দেখলাম হাওয়ার চোটে এই যে এই গাছটা পড়ে গেছে, কাপটা ভেঙে গেছে। এটা ভাঙা কাপই ছিল। তারপরে আবার আমার তো স্বভাব জানোই যে কি বলবো, কোনো কিছুই ফেলি না, সেই কাপটাকেও কাজে লাগিয়েছিলাম। তো এবার এটা ভালো টব, এটা কিন্তু ভাঙাচোরা কিছু নয়, বহুকাল আগে আমি পাঁচ টাকা না ছ টাকা দিয়ে এটা কিনেছিলাম। এখন এই টবগুলো কিনতে গেলে না এরম ছোট টবই কত যে দাম নেয়, তিরিশ চল্লিশ টাকার বেশি হয়তো নেবে। আর এখন তো এরকম সেরামিকের টবগুলো খুব ট্রেন্ডে চলছে। আজকে আমার কথা দেখো এই ঘিটা এনেছে, একটু রান্নার কাজে তো লাগেই। ঘিটা আমি বলেছিলাম নিয়ে আসার জন্য, তো বড় ঘি নিয়ে এসে পাঁচশো গ্রাম উপাসনা ঘিটা, কিন্তু এই ব্র্যান্ডের আমি এখন পর্যন্ত মানে ইউজ করিনি, এই প্রথম ইউজ করব। আমার কর্তা দোকানে গিয়ে বলেছে যে ভালো দেখে ঘি দিতে, তো এইটাই দিয়েছে, ইউজ করে বুঝতে পারবো কীরকম কী। যাই হোক, দাম হচ্ছে কত, তিনশো ষাট টাকা তো দেখতে পাচ্ছি। যাই হোক, রান্নায় আমার ঘিটা প্রচুর লাগে।
সব মানে দুদিন তিন দিনকার রান্না। এটা হচ্ছে কুমড়ো, উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম সেটা, টক ডাল, এত কিছু রান্না রয়েছে। এগুলো রাতে খাওয়া হবে। আবার বেগুনও আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো এখন চাটা খেয়ে একটু এডিটিংয়ের কাজ করব, তারপরে আমি একটা ডিআইওয়াই কাজ করব। আজকে এই যে একটা গ্লাস দেখতে পাচ্ছ, কালার দেখে বুঝতেই পারছো এটার মধ্যে আগে ডিআইওয়াই কাজ করা হয়েছিল। তো এই গ্লাসটা ফেলিনি, গ্লাসটা বেশ ভালো ছিল, এটা প্লাস্টিকের একটা গ্লাস, এটা দিয়ে জুট দিয়ে আমি একটা জিনিস তৈরি করছি। কি করছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই গ্লাসটার এতটাই ভাগ্য ভালো জানো তো, তিনবার এর রূপ বদল করলো। ফার্স্ট টাইমে একদম ওর নিজের রূপে একটা আমি ডিআইওয়াই কাজ করেছিলাম, তারপর সেকেন্ড টাইম এটা একটু কালার করে অন্যরকম লুক দিয়েছি। এবার এটা হচ্ছে থার্ড টাইম, তো থার্ড টাইম এটা জুট দিয়ে আমি ভাবছি কিছু একটা করব। তো কি করব চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। আর তোমাদের কাছেও যদি এরকম মানে কোনো টুকটাক জিনিস থাকে সেইটা ফেলে দিও না, তাকে বিভিন্নভাবে তোমরা ইউজ করতে পারো। এরকম আমার চারটে গ্লাস আছে। আমার বোন একবার আমার অ্যানিভার্সারিতে এটা একটা জগের সেট ছিল, জগ আর চারটে গ্লাস এটা আমায় দিয়েছিল। তো আমি না কখনো কোনো জিনিস ফেলি না, মানে যে কোনো জিনিসই আমি চেষ্টা করি যে তাকে সুন্দর করে রাখার। তো দেখো পুরো গ্লাসটার মধ্যে আমি জুট দিয়ে কভার করে দিয়েছি, আর ওপরের দিকে আমি একটুখানি লেস লাগিয়ে দেবো যাতে এটার একটা সুন্দর লুক নেয়, আর একটুখানি কী বলতো ফিনিশিংটাও বেশ ভালো হবে। একটা ম্যাট তো তৈরি করছি, দেখতেই পেয়েছো, জুট দিয়ে তৈরি করছি, সেটাও যেরকম হচ্ছে, আবার এই কাজটাও আমি সমান তালে করে নিলাম।
তো দেখো এটা করতে আমার বোধহয় পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে, খুব বেশি সময় লাগেনি। ক্যামেরা সেট করতেই যা একটু সময় লাগে, না হলে এইসব কাজ করতে খুব বেশি কিন্তু সময় লাগে না। যেহেতু আমি একটু ক্যামেরা সেট করে করি, আমার একটু হয়তো টাইম বেশি লাগে, কিন্তু তোমাদের তো একটুও বেশি টাইম লাগবে না। আর এর মধ্যে আমি একটুখানি সাদা আর লাল দিয়ে যা মন চাইছে এঁকে দিচ্ছি। মানে আঁকাটা তো আমি খুব বেশি একটা ভালো পারি না, কিন্তু ওই আর কি মনে হয় যে মাঝে মাঝে অন্যরকম একটুখানি করে দিলাম, একটু চেহারাটা পাল্টে গেল, বেশ দেখতে ভালো লাগবে। আমাদেরও দেখবে একটা জিনিস কি আমরা যদি সাজিয়ে গুজিয়ে দেখবে একটু অন্যরকম লাগে, আমাদের লাগে না? তেমনি গ্লাসটাকে একটু সাজালাম, দেখো এটাও একটু অন্যরকম হয়ে গেল, বেশ ভালোই লাগছে বলো। এরকম রং তুলি রাখা যেতে পারে, মানি প্ল্যান্ট রাখা যেতে পারে, মানি প্ল্যান্ট রাখলেও বেশ সুন্দর চেহারাটা নেবে। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের একটা কমেন্ট আমাকে খুব ইন্সপায়ার করবে আর আমার অনেক অনেক কাজ করতে ইচ্ছা করবে, তাই অবশ্যই অবশ্যই কমেন্ট করো।
একটা গ্লাস ছিল প্লাস্টিকের, সেটাকে আজকে এরকমভাবে ডেকোরেশন করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। কিছু না কিছু সন্ধ্যাবেলা বসে বসে করতে ইচ্ছা করে, এডিটিংটা যখনই হয়ে যায় তখনই মনে হয় কিছু না কিছু একটু করি। যেহেতু আমি একটা মানে প্ল্যান প্রোগ্রামে চলছি, হ্যাঁ, যে কিছু ডেকোরেশন করব, বেশি জুট টুট এসব দিয়েই করব মনে মনে প্ল্যান করেছি। মানে আমাদের ধরো ঐতিহ্য, জুটটা তো ঐতিহ্য, সেইটাকে একটুখানি কাজে লাগাচ্ছি। আর খুব কম খরচে ডেকোরেশনটা খুব ভালোই হয়। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।